ভিউয়ার্স, লাইভ একটি হিট হয়েছে, এখন দেখা যাক মাছটি বাইতে উঠাতে পারেন কিনা। দেওয়ার ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও পেতে পারেন এবং সহজে নতুন নতুন ভিডিও যাতে আপনার নোটিফিকেশন বারে চলে আসে, সেজন্য একটি সাবস্ক্রাইব করে দিবেন।
আরে
টানাটানি করা দরকার ছিল কি?
এই মাছ যে এটা তো নাকি আস্তে আস্তে মাছ শুইতে আছে, মাছ শুইতে আছে, মাছ শুইতে আছে।
লক খোলা যাও রে, বুঝলাম না।
আরে এই ভাই
লক খোলা ছিল কে?
এই যে বসিতে হইছে, এই যে
না না, এটা মাছ নাই। রে মাছ
টান দেন, টান দেন ভাই, টান দেন।
ওই ওষুধ কিসের ওটা? ওই
আরে ওই ছিপ খাইছে ওই মাথায় ওখানে।
ওখানে মাছ এত দূর আসে কেন?
অন্তর যে মাছ কোখান থেকে গেছে?
এটাও ধরছে মাছ। এই টানো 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 কে? ওটা টানো কে?
ওই ছাড় দেন, ছাড় দেন, লক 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 ছাড় দেন। লক ছাড় দেন, লক ছাড় দেন। কি একটা অবস্থা! হ্যাঁ, মাছ একটা ছুটে যাওয়ার পরে এখন কোন বড়শিতে মাছ ধরছে মনে করেন সেটা এখন নির্ণয় করা কষ্টকর। বড়শি জড়াই গেছে, এখন কোন বড়শিতে মাছ আছে সেটাই
আরে মাছ এটা
সেটা এখন কষ্টকর দেখার বিষয়।
মাছের ওই মাথা না ছাড়ালি ভাই, আপনি পিছন তো ওইটা ভাই, নুরু ভাই, বড় ভাই, বড় ভাই আপনি পিছনে যান তো, শুইতে শুইতে হলো ব্যস্ত হয়ে গেছে অনেক।
টানাটানি করবেন না কিন্তু, খবরদার, রোজের মতো টানাটানি করবেন না।
এই সুতা ধরে না, সুতা ধরে না, সুতা ধরে না,
মাছটা তো টাইনি উঠে যাচ্ছে সময়।
মাছ দুইটা ছিল,
মাছ হলো দুইটা, ছোটটাই ধরছে, এটাও ধরছে, একবার তিনটা বেঁচে।
এই নুর ভাই, তুমি নাও না, সুপ নিতে তুমি নাও।
এই ছিপ শুইতে ধরছেন কে? শুইতে ছাড়ে দেন।
এই যে মাছ, এই যে, এই যে।
ওই।
বসি দেখলে ঠিক পাওয়া যাবে।
দাঁড়ান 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 দাঁড়ান, এইদিকে আনেন, এদিকে আনেন।
দাঁড়ান দাঁড়ান, বসি কার? কার বসি দেখলে ঠিক
দেখেন যে কার বড়শিতে বসে, দেখেন কার বড়শিতে
বসি কার দেখো,
বসে ছিঁড়ে গেছে।
শুইতে তো আছে, দেখেন কার বড়শি।
এই দেখো বসি দেখো আছে কার ভিতরে, ভিতরে বসিটা আছে কার, এটা দেখলে ঠিক পাওয়া যাবে।
এই যে দেখেন, হয়তো এই যে দেখেন,
না মাছ ছোটই ছিল, এই বড়শি কাটতাই দেয়, ওই সুতোটা কাটতাই দেয়। এই বড়শি কার? এই বড়শি সুইচ বয়েল বড়শি কার?
ওই তো এটা আমার।
আরে এই সুতের না, মাছ হলে এই ছিপের, ওই ছিপের, এই সুতের মাছ না,
ওই সিপের, হয় ওই সিপের, ওই সিপের, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মাছ, এটা নুরুবার মাছ, নুরুবার মাছ, হ্যাঁ নুরুবার মাছ।
ওনার মাছ। তাহলে ঝামেলা গেছে, যান হরান।
আরে বুঝলা ওই হয়ে গেছে, এটাতে সরায়, এটা বাড়ায়, আচ্ছা ধরে নিয়ে পারতো না।
ধর তুই এখান এটা ধর।
আরে না, হইছে কি, হইছে কি, আমি আপনাকে কই, এটাই মাছ লাগছে,
হ্যাঁ বসি দুই জায়গা
বিশাল আকৃতির একটি মাছ।
লাইগে এই যে ওই বনের সুতে কাইটে গেছে, কাইটে এই বড়শিয়াটা হলো সুতের সাথে লাগিয়েছিল,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ধরতেছে।
হ্যাঁ ওই পেটে পাইছে, পেটে পাইছে, বাইরে ছিল, যাইতে পার নাই।
এই যে আমার এটা হাতে বেজেছিল।
ওটা লক ছিল কে?
মাছ হলো কোন সময় খাইছে, আমি হলো ভাত খাইতেছি তো, মাছ হলো ছোটটাই হিটো জল অরিজিনাল হিটো ছোটটাই হইছে।
ছোট বড়শিতে মাছ লাগছে।
এটা লক ছিল কে? এই যে
ভাই কই কয় না জঙ্গলে
লক সব ছুটে দিছে আমি।
মাছ মাছ ছিল।
আমি তো টান দেই আর বানাই না,
ওই ওইটা এদিকে কারণ
এই যে শিকারী ভাইটি মাছটি, তিনি অবিশ্বাস্যভাবে মাছটি তিনি পেয়ে গেলেন।
আমি তো মনে করেন যে তোর আর আসে না, মাছ আসে না। যাক
এই হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হয়েছে ভাই, আল্লাহ দিছে। ওই তাকাইছি, আল্লাহ দিছে।
কয়দিন পরে, কয়দিন পরে?
3 দিন, 3 দিন 3 রাত। হ্যাঁ, এই যে বস্তা ভিতরে নেট আছে, ডাল বস্তা ডাল লাগে।
এই বের কর, নেট বের কর, নেট বের কর, নেট বের কর, নেট।
কয় কেজি হবে? কয় কেজি?
কেজি সারি খাবেন
না না, বেশি হবে, 5 কেজির উপরে, 5 কেজির উপরে
বস্তা সবই ডাল, আর নিচে নিচে নেট।
বেশি হবে, 5 কেজির বেশি হবে, বেশি হবে, 5 কেজির বেশি হবে।
আটকে টান দেয় না।
আরে বস্তার নিচে আরে ভাই কর।
ওই বোনে পাইছিল
কয়
সব
খুব কষ্ট হয়েছে।
মাছ হয়তো 5 কেজির বেশি হবে।
কপালের মাছ হলো মরা মরা, ঠিক আছে, এই কারণে এলো ওনারা আটার হাতে যাওয়া।
ভাগ্যের মাছ হলো মরা, একটা কথা আছে না?
হ্যাঁ।
তো অতটুক সিপি বসি খাইছে, খায় রে সব কটা। আমি ভাত খাইতেছি, আর তিনটে বেঁচে টানে কি রে?
ভাই সাইড দিয়ে টান দিছে।
আগের বারে তো ওনার উঠে অত জোরে টাইনে টানা ঠিক হয় নাই।
লোক তো ছাড়াই দিছে।
আমি তো আসি দৌড় বেরিয়ে এসে লক ছাড়াছি।
সরকারি একবারে দিয়ে
ওই যে চাপ জ্বালারা দেখে গেল না, ওরা তেজ মারবে না রাত্রি।
হ্যাঁ সুদ বানি।
ওইসব খাবারের জন্য আমি আছি, আমরা আছি।
ও দেখে গেল মাছ মারা, ওদের জন্য মাছ মারা যায় না।
শালার করে শালার ট্রলার থামাইছে না, থামাই রে।
না না টলা ফালাই নাই, দেখ পেরেছি আপনাকে কি। না না, ওরা
ওরা মাছ ধেয়ে গেল, ওরা মাছ ধেয়ে গেল, দেহে গেল, দেহে গেল, রাত্রি মানে বসাবি।
ঘুরেন দিলে না, ওই মাছটা ওই টলার দিয়ে সময় তো ফটো না, মাছটা তো চালান না, রক্ত।
হ্যাঁ, ঘুরাইতা দিছে, বসে ঘুরাইতা।
ওই যে ওটুকুই ধরছে,
ভাগ্যের ব্যাপার।
ওটুকু যে কোন সময় ধরছে আমি ঠিক পাই নাই। মাছ খেলা চলে যেতেছে ওদিক।
যাক ভালো লাগলো ভাই, এটা পাইছেন।
মাছটা বুঝছেন?